বাজার কিনে আইলা? কি বাজার কিনেছিলা? তো তোমার কত করে কেজি বেচলা?
45।
45 টাকা কেজি। দর্শক, আমার স্ক্রিনে দেখতে আছেন এই যে মিলন চাচা নিংটি মারতাছে পানি, নদী পার হবো। মিলন চাচার বাড়ি ওই যে নদীর ওই পারে, ওই যে বাড়ি দেখা যাইতাছে। এই যে মিলন চাচা বাজার করে নিয়ে আইলো। লুঙ্গি ভিজবো না মিলন কাহা? এ হে পানি, পানি কি মিলন কাহা গাড়া না বলা? লুঙ্গি ভিজে গেছে গা। দেখে যান জানা ভাই, তো আবার আসল ভাই বা হাফ বাড়াবো, সাবধান। দর্শক দেখতে আছেন আমাদের মিলন চাচা নদী পার হইতাছে, তারপরে লুঙ্গি ভিজে গেতাছে গা। দেখেন আমার স্ক্রিনে দেখতে আছেন ডিশ মাথাত নিয়ে গেতাছে। মিলন চাচা গেতাছে। এ হে মাছ তো ওঠে নাই।
শশা, শশা।
শশা।
পুরা ধরা 2 লাখ টাকা।
জমি কত লাগাইছো?
জমি 1.5 বিঘা।
1.5 বিঘা।
5 টাকা খাওয়া ভালো।
দর্শক দেখতে আছেন আমার স্ক্রিনে টাল কিন্তু গেছে গা। এই যে আমি ক্যামেরাটা ঘুরে ঘুরে দেখাইতাছি। শশা টাল তো পাইকে আছে গা না, না? কতটা ইনভেস্ট করছেন এই ক্ষেতের মধ্যে?
2 লাখ টাকা লস ধরা, 2 লাখ।
জমি কত আনি?
1.5 বিঘা বললাম না।
1.5 বিঘা 2 লাখ টাকা মাসে মিশা থাকবো।
সার বিষ, কামলা কিন, বাঁশ বুশ।
দাড়ি যাই খাই যে ফাইরা দিতাছুন, মাইসে দেখবো। দর্শক আমার ইউটিউবে যারা দর্শক, এরা তো মনে করেন ডাইরেক্ট মিশা থাকবো। দাড়ি আইখে যে 1.5 বিঘা 2 লাখ টাকা যে খরচ করছে, এটা আনের এই মাসে ফাজিল করে কবো।
সেটা ভাই কত সুন্দর সুন্দর গাছ।